যাদের নিয়মিত পিরিয়ড হচ্ছে, নিয়মিত পিরিয়ড হওয়া সত্ত্বেও কেন তারা কনসিভ করতে পারছে না, কেন তাদের বেবি আসছে না। হ্যালো এভরিওয়ান, আজকে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি জানি অনেকের অনেকের হেল্প হবে, অনেকের কাজে লাগবে। কারণ এই যে এই কমেন্টটা, এটা কিন্তু আমাকে প্রত্যেকটা ভিডিওতে সবাই করে থাকে, কোশ্চেনটা অনেকের ছিল, সেই জন্য কিন্তু আমি এই ভিডিওটা তোমাদের মোস্ট মোস্ট রিকোয়েস্টের একটা ভিডিও বলতে পারো, সেটা নিয়ে কিন্তু চলে এসেছি। এটা আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের অনেক অনেক হেল্প হবে। সো এই ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু তোমরা সম্পূর্ণটা বুঝতে পারবে। আর তোমাদের যে কোশ্চেনটা ছিল সেটা কিন্তু তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে হেল্প হবে। কোশ্চেনটা ছিল, দিদিভাই আপু আমাদের নিয়মিত পিরিয়ড হচ্ছে, মানে আমার নিয়মিত পিরিয়ড হচ্ছে, তবুও কেন আমি কনসিভ করতে পারছি না, তবু কেন আমার বেবি আসছে না? এই কোশ্চেনটা কিন্তু অনেকে করেছো এবং কিসের জন্য তোমরা নিয়মিত পিরিয়ড হওয়া সত্ত্বেও কনসিভ করতে পারছো না এবং এর জন্য তোমরা কি কি করতে পারো, কি কি এর ঘরোয়া উপায় আছে, আমি সমস্তটা আজকে কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এবং কেন তোমাদের নিয়মিত পিরিয়ড হওয়া সত্ত্বেও তোমরা কনসিভ করতে পারছো না, তার জন্য তোমরা কি করবে সেটাও কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই বলবো ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখো, ভিডিওটা একদম স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। So hello everyone, this is Nupur and welcome back to my YouTube channel. যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের কি কি জানার আছে সেগুলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের হেল্প করব। তো চলো বেশি বকবক না করে স্টার্ট করা যাক। নিয়মিত পিরিয়ড হওয়ার পরেও অনেক মহিলা আছেন যাদের গর্ভবতী হতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কেন হচ্ছে সেগুলোর কিন্তু অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো আমাদের জানতে হবে, তারপরে জানতে হবে তার জন্য আমরা কি কি করতে পারি। নিয়মিত পিরিয়ড হচ্ছে এবং কনসিভ করতে পারছো না, তার কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, অনেক কারণেই কিন্তু তোমরা কনসিভ করতে পারছো না, সেগুলো কিন্তু একটুখানি মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। মহিলাদের গর্ভধারণের সমস্যা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। তার মধ্যে কিছু মহিলা আছে যাদের অনিয়মিত পিরিয়ডের জন্য হচ্ছে না, এবং তার মধ্যে কিছু মহিলা আছে যাদের নিয়মিত পিরিয়ড হচ্ছে তবুও তারা কিন্তু কনসিভ করতে পারছে না। তাদের মধ্যে কিন্তু প্রচুর কারণ রয়েছে। তার মধ্যে এক হচ্ছে ডিম ফুটনে কিন্তু সমস্যা হচ্ছে, সেই কারণেও কিন্তু আমরা নিয়মিত পিরিয়ড হওয়া সত্ত্বেও কনসিভ করতে পারছি না। তার মধ্যে রয়েছে কিন্তু পিসিওডির সমস্যা। পিসিওডির কারণে কিন্তু অনেক মহিলার অনিয়মিত মাসিক হচ্ছে এবং অনেক মহিলার নিয়মিত মাসিক হচ্ছে। সেই পিসিওডির সমস্যার জন্য কিন্তু হরমোনের ভারসাম্যহীনতা নষ্ট হয়ে যায়, তার ফলে কিন্তু ডিম্বাণু নিঃসরণের প্রতিক্রিয়া বন্ধ করে দেয়, সেই জন্য কিন্তু আমাদের নিয়মিত মাসিক হচ্ছে তবু আমরা কনসিভ করতে পারছি না। উচ্চচাপ, অতিরিক্ত মানসিক চাপ হলে কিন্তু আমাদের কর্টিসল নামে একটি হরমোন বৃদ্ধি পায়, সেটির ফলে কিন্তু প্রজনন হরমোনে প্রভাব ফেলে। তাই কিন্তু আমাদের নিয়মিত পিরিয়ড হওয়া সত্ত্বেও আমরা কনসিভ করতে পারছি না। পুষ্টির অভাব, শরীরে পুষ্টির অভাব থাকলে কিন্তু ডিম্বাণু নিঃসরণের প্রতিক্রিয়া কমে যায়। যেমন vitamin B six, vitamin D, vitamin omega three এর অভাব থাকলে কিন্তু শরীরের ডিম্বাণু নিঃসরণের প্রতিক্রিয়া কমে যায়, তার ফলেও কিন্তু আমরা কনসিভ করতে পারি না। তাছাড়া থাইরয়েড থাকলেও কিন্তু আমাদের মাসিক নিয়মিত হলেও, এবং অনেকের থাইরয়েডের জন্য মাসিক নিয়মিত হয় না, অনেকের মাসিকের নিয়মিত হয় থাইরয়েড থাকাকালীন। তবে এই থাইরয়েড থাকাকালীন কিন্তু আমাদের প্রেগনেন্সিতে অনেক রকমের সমস্যা আসতে পারে। অতিরিক্ত ব্যায়াম এবং অতিরিক্ত ডায়েট করলে কিন্তু এর ফলে কিন্তু আমাদের শরীরের ডিম ফোটনের কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে, তার ফলেও কিন্তু আমাদের কনসিভ করতে সমস্যা হতে পারে। ডিম ফোটনের সমস্যা, অনেকের নিয়মিত পিরিয়ড হচ্ছে, নিয়মিত আমাদের কন্টিনিউ মাসিক হচ্ছে, তবে তবুও কিন্তু আমাদের ডিম ফোটনে সমস্যা হতে পারে। যেমন তার কারণ কিন্তু পিসিওডি থাকার কারণে কিন্তু সেই ডিম ফোটনে আমাদের ব্যাঘাত ঘটাতে পারে, তার সাথে আমাদের হরমোনের ভারসাম্যহীনতা কিন্তু নষ্ট করতে পারে, এর জন্যও কিন্তু আমরা কনসিভ করতে পারছি না। হরমোনের ভারসাম্যহীনতা, হরমোনের ভারসাম্যহীনতা কেন নষ্ট হয়? অনেক মহিলা আছেন যাদের ওজন দিন দিন বেড়ে যাচ্ছে এবং যাদের ওজন দিন দিন কমে যাচ্ছে এবং অনেকের প্রচুর মানসিক চাপ আছে, তার সাথে তো পিসিওডি রয়েছে। এই সব কারণগুলোর জন্য কিন্তু আমাদের হরমোনের ভারসাম্যহীনতা নষ্ট হয়। তার সাথে কিন্তু আমাদের শরীরের পুষ্টির অভাবেও ভারসাম্যহীনতা নষ্ট হতে পারে, এর কারণে কিন্তু আমরা গর্ভবতী হতে পারছি না নিয়মিত পিরিয়ড হওয়া সত্ত্বেও। তাছাড়া এগুলির সাথে কিন্তু রয়েছে ঘুমের অভাব, এটিও কিন্তু আমাদের প্রেগনেন্সিতে বড় একটি প্রভাব ফেলতে পারে ঘুমের অভাব। যদি আমরা ঠিকঠাক টাইম টু টাইম না ঘুমাই রাত্রেবেলা, সেটার প্রভাবও কিন্তু আমাদের প্রেগনেন্সির উপরে ফেলে। তাছাড়া টিউবাল ব্লকেজ, যাদের টিউবাল ব্লকেজ আছে তাদেরও কিন্তু এই প্রেগনেন্সিতে সমস্যা দেখা দেয়। সব প্রবলেমের জন্য কিন্তু আমাদের নিয়মিত মাসিক হওয়া সত্ত্বেও আমরা কিন্তু কনসিভ করতে পারছি না। এর জন্য আমরা কি করতে পারি? আমাদের এর জন্য কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আমি কয়েকটা টিপস বলছি, সেগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের নিয়মিত পিরিয়ড যেমন হচ্ছে তোমরা ঠিক কনসিভ করতে পারবে। প্রথম কারণ হচ্ছে মানসিক চাপ, এটিকে কিন্তু তোমাদের কমাতেই হবে। যদি তোমরা চাও যে মা হতে চাইছো তাহলে কিন্তু তোমাদের এই মানসিক চাপ এটা কিন্তু কমাতে হবে। এটির জন্য কিন্তু হরমোনের ভারসাম্যহীনতা নষ্ট হয়, তার ফলে কিন্তু ডিম ফোটনে ব্যাঘাত ঘটায়, এর ফলে কিন্তু তোমরা কনসিভ করতে পারছো না। তাই মানসিক চাপ কিন্তু কমাতে হবে।
এর জন্য কিন্তু তোমরা নিয়মিত যোগব্যায়ামও করতে পারো। তার মধ্যে কিন্তু স্বাস্থ্যকর খাবার আমাদের খেতে হবে, পুষ্টিকর খাবার আমাদের খেতে হবে। আমাদের শরীরে যেগুলি পুষ্টির অভাব আছে সেসব খাবার কিন্তু আমাদের খেতে হবে, সুষম খাবার খেতে হবে, সামুদ্রিক মাছ খেতে হবে এবং সবুজ টাটকা শাকসবজি খেতে হবে। তার সাথে ফল, দুধ, মাছ, মাংস এগুলো তো রয়েছে, এগুলো কিন্তু আমাদের নিয়মিত খেতে হবে। যোগব্যায়াম, যোগব্যায়াম হচ্ছে আমাদের প্রেগনেন্সির জন্য খুব উপকারী একটি জিনিস। এটির জন্য কিন্তু অনেক রকমের সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে। যেমন যোগব্যায়াম তোমরা যদি করো তাহলে তোমাদের মানসিক টেনশন বা মানসিক চাপ সেটির থেকে কিন্তু মুক্তি পাবে এবং মানসিক চাপের সাথে সাথে হরমোনের যে ব্যালেন্সটা সেটা কিন্তু ঠিক রাখবে। তার কারণে কিন্তু তোমাদের পিসিও পিসিওডি থাকলে সেই ব্যায়ামটি করলে কিন্তু তোমাদের অনেক উপকারিতা হবে এবং মাসিকের যত সমস্যা আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তার সাথে কিন্তু তোমাদের ডিম ফোটনের কিন্তু সাহায্য করবে এই যোগব্যায়াম। তাই কিন্তু নিয়মিত যোগব্যায়াম করতে হবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু ভিডিওটা একটুখানি মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু তোমাদের এই উপ এই ভিডিওটা দেখে অনেক অনেক উপকার হবে, আমি কথা দিচ্ছি। এখন তোমাদের সাথে কয়েকটি টিপস আরও আমি শেয়ার করছি ঘরোয়া উপায়তে তোমরা যে এই তোমাদের প্রেগনেন্সির যে সমস্যা সেটা কিন্তু তোমরা সমাধান করতে পারবে শুধুমাত্র কয়েকটি ঘরোয়া টিপস দিয়ে। প্রথম টিপস সেটি হচ্ছে, তোমাদের আমি আগেই বলেছি ভিটামিন ডির কিন্তু প্রচুর পরিমাণে প্রয়োজন আছে। ভিটামিন ডি এর জন্য আমরা কি করতে পারি, প্রত্যেকটা দিন আমরা কিন্তু রোদের মধ্যে দশ থেকে পনেরো মিনিট বসে থাকতে পারি। রোদটা আমাদের গায়ে লাগাতে হবে, তাহলে কিন্তু আমরা ভিটামিন ডিটা রোদ থেকে পেয়ে যাচ্ছি। তাছাড়া কিন্তু দুধ, ডিম, পনির এগুলো খেয়েও কিন্তু আমরা ভিটামিন ডিটা উৎপাদন করতে পারি। দু নাম্বার হচ্ছে খেজুর। ডিম ফোটনের জন্য কিন্তু এই এই যে এই ড্রিঙ্কটি বলবো, এটি কিন্তু খুব মারাত্মক একটি দুর্দান্ত কাজ করে। আমাদের কি করতে হবে, দশ থেকে পনেরোটার মতো খেজুর নিতে হবে, তার সাথে দু চামচ আমাদের তোমার ধনে পাতা নিতে হবে এবং এক গ্লাস মতো গরুর দুধ নিতে হবে। সেটি কিন্তু পাঁচ মিনিট হালকা আঁচে ফুটিয়ে আমরা কিন্তু রোজ খেতে পারি, তাহলে কিন্তু আমাদের ডিম ফোটনের কোনো ব্যাঘাত ঘটাবে না। ডিম ফোটন কিন্তু ঘটাতে এটি কিন্তু আমাদের খুব ভালো একটি ড্রিঙ্ক। এটা কিন্তু আমাদের মাসিক হওয়ার পর থেকে মাসিক চলে যাওয়ার, মানে মাসিক শেষ হয়ে গেল তার পাঁচ থেকে চার দিন পর থেকে আমরা কিন্তু এটা খাওয়া স্টার্ট করতে পারি রেগুলার। তিন নাম্বার তুলসী পাতা। গর্ভবতী হতে চাইলে বা এসব সমস্যা থেকে বেরিয়ে আসতে চাইলে প্রতিদিন আমরা চার থেকে পাঁচটা তুলসী পাতা কিন্তু চিবিয়ে খেতে পারি। চার নাম্বার হচ্ছে মহুরি। যাদের প্রজনন ক্ষমতা খুবই কম, যাদের কনসিভ হচ্ছে না, যাদের এসব প্রবলেম রয়েছে, তাদের জন্য কিন্তু বলবো এক চা চামচ মহুরি নেবে এবং ঘরে থাকা যে মাখন মানে বাটারটা তোমরা ঘরে বানিয়ে নেবে, সেই বাটারের সাথে মিশিয়ে এক চামচ গুঁড়োটা, মৌরির গুঁড়ো, সেটা কিন্তু তোমরা রোজ খেতে পারো, তাহলে কিন্তু তোমাদের প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য এটি কিন্তু খুব চমৎকারী একটি ওষুধ বলতে পারো। যে কটা আমি তোমাদের বলেছি খেতে এবং মেনে চলতে, তোমরা অবশ্যই করে দেখো। কথা দিচ্ছি তোমাদের এই ভিডিওটি দেখে অবশ্যই তোমাদের অনেক অনেক হেল্প হবে, অনেক অনেক কাজে লাগবে। এইভাবে কিন্তু তোমরা যদি নিয়মিত চলো তাহলে যতগুলো প্রবলেম তোমরা ফেস করছো প্রেগনেন্সিতে, সেই সব প্রবলেম কিন্তু একদম চিরতরে শেষ হয়ে যাবে। যারা যারা এই ভিডিওটি দেখে উপকারিত হবে বা হয়েছো, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্টসে জানিয়ে যেও, যাতে আরো পাঁচজন দেখে তোমার কমেন্টস দেখে তারা যাতে বুঝতে পারে যে হ্যাঁ আমি ঠিক বলেছি, আমার এই কথাগুলো তোমাদের অনেক কাজে লেগেছে, তারাও যাতে বুঝতে পারে যে আমি ঠিক বলেছি এবং তোমরা ঠিক ভিডিও দেখে কিন্তু এগিয়েছো। তোমরা এই নিয়মগুলি মেনে চলো এবং যা যা বলেছি সেগুলো কিন্তু তোমরা খেয়ে দেখো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা মা হতে পারবে। সো এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও, আর কার কি কি কোয়েশ্চেন আছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের কমেন্টসের উত্তর দেবো। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।